নেয়ামত মানে কিছু পাওয়া নয়, মাঝে মাঝে জীবন থেকে কিছু চলে যাওয়ার নামও নেয়ামত। জীবন থেকে কিছু হারিয়ে ফেলার মানে ক্ষতিগ্রস্ত হওয়া নয়, কিছু জিনিস জীবন থেকে চলে যাওয়াটাই কখনো কখনো আশীর্বাদ। জীবন থেকে কেউ হারিয়ে যাওয়ার মানে শূন্যতা নয়, কখনো কখনো এই হারানোর মাঝেও থাকে প্রাপ্তির পূর্ণতা। বিপদ মানে দুঃখ, কষ্ট আর লাঞ্ছনা নয়, কিছু কিছু বিপদ সুখের চাইতেও বেশি মূল্যের। এইভাবেই আমাদের জীবনে ছোটখাটো বিভিন্ন ধরনের ট্র্যাজেডি ঘটে। হারামের বেদনার চেয়ে অপ্রাপ্তির দুঃখ আমাদের মনকে ভারাক্রান্ত করে। আমরা হতাশ হয়ে ভেঙে পড়ি, মন ছোট হয়ে যায়। অথচ আমরা জানি না কোন জিনিসটা আমাদের জন্য কল্যাণকর আর কোন জিনিসটা আমাদের জন্য অকল্যাণকর। যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জন্মের কয়েক হাজার বছর আগে যিনি আমাদের তাকদির লিখে রেখেছেন, তিনিই ভালো জানেন আমাদের কোন জিনিসে ভালো হবে আর কোন জিনিসে মন্দ হবে। তার উপরে ভরসা করুন, তার উপরে আপনার আশা, ভরসা, সুখ, দুঃখ সঁপে দিন। দিন শেষে আপনি পেলেও বিজয়ী আর না পেলেও বিজয়ী। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তাওহিদ, আর আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।